29শে ডিসেম্বর জেলাব্যাপী জেলা পরিষদ ঘেরাও ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱵ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱨᱮᱭᱟᱜ ᱯᱨᱚᱪᱟᱨ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱦᱮᱧ ᱢᱚᱱᱳᱦᱚᱨᱯᱩᱨ 3 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱡᱚᱢ ᱯᱤᱲ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱯᱨᱚᱛᱤᱴᱤ ᱯᱩᱲᱥᱤ ᱴᱚᱞᱟ ᱰᱟᱦᱟᱨ ᱥᱟᱸᱜᱷᱟᱨ ᱛᱟᱞᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱴᱷᱮᱱ ᱥᱚᱫᱚᱨ ᱦᱩᱭᱮᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ 29ᱥᱮ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱡᱮᱞᱟ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱫᱚᱢᱮᱞ ᱫᱚᱢᱮᱞ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱛᱮ ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱹᱠᱷᱤ ᱥᱚᱵᱷᱟᱭᱟᱵᱚᱱ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱫᱟᱛᱚᱱ ᱨᱟᱡᱽᱜᱟᱲ ᱢᱩᱞᱩᱠ ᱛᱟᱹᱨᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱢᱚᱱᱳᱦᱚᱨᱯᱩᱨ 3 ᱱᱚᱢᱵᱚᱨ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱡᱚᱢ ᱯᱤᱲ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ 3 ᱱᱚᱢᱵᱚᱨ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱯᱩᱲᱥᱤ ᱴᱚᱞᱟ ᱨᱮ ᱨᱮᱞᱤ ᱛᱟᱞᱟᱛᱮ ᱩᱪᱷᱟᱹᱱ ᱥᱚᱫᱚᱨ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱟᱢᱤᱡ ᱯᱟᱨᱜᱟᱱᱟ, ᱤᱧ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ, ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱟᱜᱟᱢᱤ 29ᱥᱮ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟর পক্ষ থেকে জেলা পরিষদ যে অনির্দিষ্টকালীন ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়েছে, তাই আজকে দাঁতন রাজগাড় মুলুকের অধীন মনোহরপুর 3 নম্বর অঞ্চলের সারি সারজম পীর কমিটির পক্ষ থেকে মনোহরপুর অঞ্চলব্যাপী প্রত্যেকটি পাড়ায় প্রচারের মাধ্যমে, পথসভার মাধ্যমে তার প্রচার সংগঠিত করা হলো। মনোহরপুর সারি সারজম পীরের পীর কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের দাঁতন রাজগাড় মুলুকের ᱜᱚᱰᱮᱛ ᱵᱟᱵᱟ ᱪᱩᱱᱟᱨᱟᱢ ᱦᱮᱢᱵᱨᱚᱢ, সঙ্গে ছিলেন জগা ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ সম্মানীয় ফাগু হাঁসদা, সঙ্গে ছিলেন এই মনোহরপুর 3 নম্বর অঞ্চলের পীর ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ সম্মানীয় নারায়ণ বাস্কে। ওনার সাথে সাথে এই মনোহরপুর 3 নম্বর অঞ্চলের প্রত্যেকটি পাড়া থেকে মাঝি বাবাদের হন হপন সমস্ত দেশবাসীকে নিয়ে আজকের ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে যে ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে, আগামী 29শে ডিসেম্বর জেলা পরিষদ ঘেরাও কর্মসূচি, সেই প্রচার এই মনোহরপুর অঞ্চলের প্রত্যেকটা পাড়াতে সংগঠিত করা হলো। এখন আমরা সমবেত হয়েছি মনোহরপুর 3 নম্বর অঞ্চলের মনোহরপুর সারি সারজম পীরের অফিসের সামনে। সবাইকে অনুরোধ করব, এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা কমিটির পক্ষ থেকে যে অনির্দিষ্টকালীন ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়েছে, এই ঘেরাও কর্মসূচি সুশৃঙ্খলভাবে আমরা সাফল্যমণ্ডিত করতে পারবো। আহ্বান জানাবো ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে, মনোহরপুর সারি সারজম পীরের পক্ষ থেকে, এই মনোহরপুর 3 নম্বর অঞ্চলে যে কটা আমাদের আদিবাসী পাড়া রয়েছে, প্রত্যেকটি পাড়া থেকে আমাদের সমস্ত স্তরের সমস্ত সমাজের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আগামী 29শে ডিসেম্বর জেলা পরিষদ ঘেরাও কর্মসূচি সুসম্পন্ন করার জন্য।